Back to my channel priya soumen, তোমরা অনেক অনেক ভালোবাসা। নমস্কার।
Hello guys, back to my back channel priya soumen ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। ভালোর মধ্যে কিছুটা খারাপও আছে, কিছুটা ভালোও আছে। খারাপের মধ্যে এবার মানে বলি, তোমাদের সাথে কিছুটা শেয়ার করি। অনেক মানে শুক্রবার, আজকে শুক্রবার, এক সপ্তাহ হয়ে গেল শেয়ার করব করব করে করা হয়নি। এবার বলি, অনেকেই জিজ্ঞাসা করছো তোমরা যে মানে কি করে হলো, কাকিমা, দিদি, বৌদি, তারপরে অনেক কেউ জিজ্ঞাসা করছো যে কি করে পড়ে গেল, এরকম পা ফ্র্যাকচার হয়ে গেল, যে প্লাস্টার করতে হলো। তো যখন বিপদ আসবে না, তখন আর কিছু বলার নেই, সে যে ঘরে থাকলেও হবে আর বাইরে থাকলেও হবে। তো সেরকমই তো আমার মেয়ে স্কুলে পড়ে যায়, মানে বেশি জোরেও পড়েনি, যেটা ও এসে বললো, আদৌ ওটা সত্যি কি মিথ্যা সেটা জানি না। তারপরে স্কুলে জিজ্ঞাসা করলাম যে সবাই মিলে, আরে বাচ্চারা সব একসাথে হলে যাওয়া হয়, আমরাও এক সময় কাটিয়েছি, হি হা মানে যেমনই হোক করেছি। তো ও নাবতে নাবতে হয়তো পাটা যেমন নর্মালি যেমন মুড়ে যায়, সেইভাবে পা মুড়েও পড়ে যায়। পড়ে যাওয়ার পর আমি গাইস কালকে ব্লগটা করতে করতে কাস্টমার এসে গেছিলো, তাই আমি বলতে পারিনি। তো হ্যাঁ, পাটা মুড়ে গেল, মুড়ে গিয়ে একটুখানি জাস্ট ফুলেছিল, ফুলে তো আমি কাজের প্রেশার একটু চলছে বলে, মানে পয়লা বৈশাখ জানোই তো, বিয়ে বাড়ি আর এসব চলছে, এবার বাড়িতে ছিলাম না, এক মাস দিল্লিতে ছিলাম, তো এই কারণে। তো এসে আমি বলছি, কী রে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিস কেন? বলছে আমি স্কুলে পড়ে গেছিলাম। তো ভালো কথা, স্কুলে পড়ে, আমি বললাম বরফ দিয়ে দে। তো বরফ দিল। দেওয়ার পর এবার ও এসে না ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পর এবার দুপুরবেলা এসছে, তখন প্রায় নাগাদ 2:30 এরকম হবে, দুটো না দুটো আড়াইটার নাগাদ হবে। এবার এসে ঘুমিয়ে গেল। আমি ডেকে আবার খাওয়াতে যাচ্ছি, বলছে আমি খাবো না, খিদে আর লাগে না। কি জানি ও ভয়েতে কি কি আমি সেটা জানি না, বলতে পারবো না। তারপরে গেল, বিকালবেলা উঠলো, বলছে মা আমার পায়ে খুব ব্যথা হচ্ছে। আমি তো বলে আমার একটা জা এলো, বলছে ওই পিয়া তুই মাথা খারাপ নাকি, রাত বিরেতে একটা ব্যাটা ছেলে নেই কেউ নেই, তুই বরঞ্চ ডাক্তারটা দেখিয়ে নে। বলে আমি ডাক্তার দেখাতে গেলাম, বললো মনে হচ্ছে ফ্র্যাকচার হয়েছে। বলে ভালো কথা, এক্স রে মানে লিখে দিল না, এমনি একটা দুটো ওষুধ লিখে দিয়েছে, ওষুধ পাতি কিনে নিয়ে এলাম। নিয়ে আসার পর এবার তার পরের দিনকে শনিবার ছিল, শুক্রবারে পড়েছে, শনিবার ছিল, আজকে এক সপ্তাহ হচ্ছে, বলে এক্স রে করাতে গেলাম। এক্স রে করিয়ে নিয়ে আবার গেলাম শনিবার। তো ডাক্তারবাবু বললো যে এরকম প্লাস্টার করাতে হবে। এবার হাতুড়ি ডাক্তার প্লাস্টার করাতে হবে বললো। বলে আমার নন্দাইকে ফোন করলাম, ওরা বললো যে করিয়ে নাও না। আমি বলছি, দেখো নর্মালি প্লাস্টার করাবে বলছে, তাহলে আমার তো মনে হচ্ছে না ঠিক হবে, তো টাকা দেবো ইনভেস্ট হবে সেটা তো নয়, করলে ভালোটাই করবো বলে আমার বাবাকে ফোন করলাম, বাপিকে ফোন করলাম। বাপি বললো যেটা ভালো বুঝবি সেটা কর, তাহলে তোকে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুই প্লাস্টার করিয়ে নে। আমি বলছি না বাপি, তোমাকে টাকা পাঠাতে হবে না, আমি কি করবো বলো, তাহলে কি হসপিটাল থেকে করিয়ে নেবো? তো বাপি বললো যে তাহলে তুই চলে আয় এখানে, এখান থেকে নিয়ে এসে হসপিটালে। বলে আমি আর আমার ছোটো ভাইয়ের বউ গিয়ে প্লাস্টার করিয়ে ডাক্তারবাবুকে দেখলাম, খুব কথা শোনালো, অনেক কথা বললো। মেয়েটার ক্যালসিয়ামের কমি, মানে ও আমার 5 বছর অবুঝ তো দুধ খেয়েছে, কিন্তু ক্যালসিয়ামের ওষুধ খাওয়া হয়েছিল না তার পক্ষে, ওর জন্যে ওর হাড়েতে মানে কী প্রবলেম ওই হাড়ের মধ্যে বললো সেটা আমি বলতে পারছি না, আমি বুঝতে পারলাম না, ব্যাস হাড়ের মধ্যে প্রবলেম সেটা বললো। বলে এবার আমার মনটা খারাপ হয়ে গেল, আমাকে অনেক কথা শোনালো, শুনিয়ে আমি লাইন টাইন লাগিয়ে 2টো 2:30টার মধ্যে বাড়ি এলাম। এসে ওকে প্লাস্টার করিয়ে ওকে এখন মামার বাড়ি রেখে এসেছি। কেন এখানে দুটো বাচ্চা আমি সামলাতে পারবো না, কাজ আছে, তারপরে ছেলেটাকে স্কুল যাওয়া সব কিছু করা আমার পক্ষে হবে না, ওই কারণে তো <clears throat> করাইনি। তো গাইস আমার মানে কথাগুলো আমি শেয়ার করলাম তোমাদের সাথে, করাটা উচিত ছিল, অনেকেই জিজ্ঞাসা করছিলে তাই। তো আমার চ্যানেলে যারা নিউ আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকেও অবশ্যই ক্লিক করে দিও। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো ব্লগ নিয়ে নতুন করে আবার আসবো। ব্লগ করার সময় হচ্ছে না, কেন কাজের প্রেশার, এই কারণে আর ব্লগ করে দেওয়ার মতনও লোক নেই, তারপরে এডিট করতে হয়, অনেক সময় যায়। তো টাটা, বাই বাই, ভালো থেকো।